পরিচালনা করতে চান। দেখেন আজকে আপনি সংস্কার সংস্কার বলা হচ্ছে।
বিএনপি প্রোগ্রামের ফিড আছে, রেকর্ড করো।
রাজনীতিবিদদের দলের পক্ষ থেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, সেটাও এই সরকারের আমলে না, যখন ফ্যাসিবাদ ক্ষমতায় তখন তিনি 31 দফা দিয়েছিলেন সংস্কারের জন্য, রাষ্ট্র ব্যবস্থা সংস্কার করা দরকার।
রেকর্ড করো, রেকর্ড করো, 4 নম্বর লোকটা।
এবং শুধু বিএনপি না, সকল আন্দোলনকারী রাজনৈতিক দলের পক্ষ থেকে। এই সরকার ক্ষমতায় এসে হাজার হাজার ফাইল জোগাড় করে ফেলছে, কতগুলো সংস্কার কমিটি করছে বিভিন্ন বিশেষজ্ঞদেরকে দিয়ে। এখন পর্যন্ত সেগুলো মধ্যে খুলেও দেখে নাই, কিন্তু 31 দফাতে একটা সংস্কারের জন্য দেওয়া হলো এই সরকারের কাছে। এখন পর্যন্ত কি এই সরকার সেই 31 দফাটা খুলে দেখছেন বা রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করছেন যে আপনারা কি সংস্কারটা চান? রাজনীতি করবে রাজনীতিবিদরা, দোষ দিবেন রাজনীতিবিদদের, রাষ্ট্র পরিচালনা করবে রাজনীতিবিদরা, আর সেই রাজনীতিবিদদের বাইরে আপনারা সংস্কার করে, অর্থাৎ আমি একটা ড্রেস পরবো, আপনি নিজের সাইজে বানায় আমার পরতে বলবেন, তাহলে এটা তো হবে না। আমরা জানি, হ্যাঁ, রাজনীতি মেধায় স্বাভাবিকভাবে ওনারা সবচেয়ে, আজকে সালাউদ্দিন সাহেবের মধ্যে সব গুণই আছে, উনি একজন ব্যুরোক্রেটও ছিলেন, উনি আবার আইন ওই সেলফিস থেকে এসে স্বৈরাচার যখন হয়ে যায় তখন সে রাজনীতিবিদ থাকে না। রাজনীতিবিদদের ক্যারেক্টার যেটা হওয়া উচিত, যদি সেটা ধারণ করতে পারতো তাহলে তো হইতই। কিন্তু পাশাপাশি দেখেন যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আজ বললে হবে না, আর পাশাপাশি বললে সবাই রেখে আগে সব কেউ কিছুই করে নাই, কিছুই করে নাই। আর যারা 17 বছর, 30 বছর, 40 বছর ধরে গণতন্ত্রের জন্য লড়াই করছে, সংগ্রাম করছে, কারো কিছুই হয় নাই, তারা সব পরিষ্কার, সব ভালো কিছু করে দিবে। করে দেওয়া তো সহজ না। যদি 5ই আগস্ট এই ফ্যাসিবাদের পতন না হয়তো, হ্যাঁ, ক্রেডিট আমরা দেই, সবাইকে দেই, কিন্তু ইন্ডিভিজুয়াল কেউ নিতে চায় না। ওই আওয়ামী লীগ আর আওয়ামী লীগ শেখ মুজিব ক্রেডিট দিতে যায়, কোথায় আস্থা করে নিক্ষিপ্ত হয়েছিল আপনাদের বোঝা উচিত, বোঝা উচিত। তারা রাষ্ট্রের সেই সুব্যবস্থা দিতে পারে নাই বলেই আজকে বিএনপির দোষ দেন। বিএনপির জন্ম হইল কেন? যেহেতু রাজনীতি তারা ব্যর্থ হয়েছিল, সেই কারণে তো বিএনপির জন্ম হয়েছিল, শহীদ জিয়ার জন্ম হয়েছিল। এবং জন্ম হয়েছিল বলেই এখন পর্যন্ত বাংলাদেশ টিকে আছে, এবং এখন পর্যন্ত বারবার গণতন্ত্র হরণ করলেও আবার গণতন্ত্র ফিরে আসতেছে এই বেগম খালেদা জিয়া, তারেক রহমানের কারণে। কাজে আজকে এটা বুঝতে হবে, খালি বললে হবে না, বলা।